কাকা কি তুলছেন ক্ষেত থেকে?
এটা হলো এক প্রকার মুখ কলাই বলে, আর এর আরেক নাম আছে, এর আরেক নাম হলো ফল তোলা কলাই বলে।
কলাই।
এটা ফল তুলতেছি তো এই জন্য এর নাম বলে ফল তোলা কলাই, কিন্তু আসলে হলো মুখ কলাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বাজারে চাহিদা কেমন এর?
এগুলো বাজারের চাহিদা খুবই।
আপনারা মূল চাষের পাশে অতিরিক্ত সাথী ফসল চাষ করে কিভাবে এখানে লাভবান হবেন আজকে আমি আলোচনা করব। আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন।
এটা হলো আমি মূলত কলা লাগাইছি। এটাকে এক প্রকার বলা যায় সাগর কলা, আবার কেউ বলে পোল্ট্রি কলা।
আচ্ছা।
কলা লাগাই দেখলাম জমিটা একদম পড়ে না থেকে কলা গাছ বড় হতে হতে সাথী ফসল হিসাবে এই কলাইটা বুনে দিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ।
এটা একটু ঘাস হয়ে গেছিল, যার ফলে গাছ একটু পাতলা হয়ে গেছে, কিন্তু এটা খুবই লাভবান ফসল, কিন্তু সাথী ফসল হিসাবে লাভবান।
কাকা, আপনারা এগুলো কোন নিয়মে বিক্রি করেন?
এগুলো সাধারণত কেউ কেউ আছে এটা বাজারে নিয়ে যায়, আবার কেউ কেউ আছে গ্রামের যে সমস্ত ব্যবসায়ীরা আছে ওই যে আড়ত করে বসে আছে ওরা নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যারা বাজারে না নিয়ে যেতে পারে তারা ওদের কাছে দেয়, বুঝলে?
এখন বাজার মূল্য কেমন যাচ্ছে?
বাজারের মূল্যটা আমি সঠিক বলতে পারবো না, যেহেতু এটা নতুন তুলছি তো, আর আগে যারা তুলেছে ওরাই ভালো জানে। আমি এটা সঠিক বলতে পারবো না, না তোলার পরে আমি বাজারটা কেমন এটা বলতে পারবো না। হ্যাঁ, চাহিদা ভালো, খুবই ভালো, এটা খুবই ভালো।
তো মোটামুটি চাহিদা কেমন এর? আচ্ছা, আপনি কত বছর এই কলা চাষ করছেন?
এটা আমি এবারই প্রথম। এটা হলো আমি মূলত কলা লাগাইছি। কলা এটাকে এক প্রকার বলা যায় সাগর কলা, আবার কেউ বলে পোল্ট্রি কলা।
আচ্ছা।
কলা লাগাই দেখলাম জমিটা একদম পড়ে না থেকে কলা গাছ বড় হতে হতে সাথী ফসল হিসাবে এই কলাইটা বুনে দিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তা এটা একটু ঘাস হয়ে গেছিল, যার ফলে গাছ একটু পাতলা হয়ে গেছে, কিন্তু এটা খুবই লাভবান ফসল, কিন্তু সাথী ফসল হিসাবে লাভবান।
কয়টি চাষ দিয়ে এই কলা চাষ করছিলেন আপনি?
এটা তো সার দেওয়া লাগে না। তারপর যেহেতু এখানে ঘাস হয়ে গেছিল, ঘাস হয়ে যাওয়ার পরে ঘাসটা একটু ওই রুটার দিয়ে, রুটারের দুই সাইড দিয়ে ঘাসগুলো মেরে ফেলাই দিয়ে তারপরে কলা রুইছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
কলা রোয়ার কলা গাছ কলা গাছ রোয়ার পরে ভাবলাম যে এখানে একটা সাথী ফসল হিসেবে কি চাষ করা যায়।
আচ্ছা।
যেহেতু আমাদের এখানকার সবচেয়ে ভালো চাষা হলো মাস্টার ফরিদউদ্দিন, ওনার কাছে পরামর্শ নিলাম।
হ্যাঁ
পরামর্শ নেওয়ার পরে ও বললো যে সাথী ফসল হিসেবে কলাই, কলাই এই যে মুখ কলাই এটাই দেওয়া যায়, অল্প দিনে এটা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ। অল্প দিনে।
এটা উঠে যাওয়ার পরে কলা তত্ত্বাবধান পরিচর্যা করবো আর কি। এই
তা আপনার এই কলাই খেতে কেমন খরচ খরচা হয়েছে আনুমানিক একটা?
আমার খরচ নেই মোটেই, শুধুমাত্র চাষ আর ওই বীজের দাম, আর কোনো খরচ নেই। হ্যাঁ,
আচ্ছা, তা আপনি এখান থেকে যতটুকু আশা করছেন বেচা কেনা তো ভালো হতে পারে নাকি?
আশা করা যায়।
এখনো দামটা কেমন বেরোয়েছে কিনা এটা আমি খুব ভালো জানি না, তারপরেও মনে হয় আশা করি দামটা উপযুক্ত পাবো, ভালো পাবো। চাহিদা খুব, চাহিদা খুব, পর্যাপ্ত পরিমাণ চাহিদা।
চাষ কর- আপনি এবছর নতুন চাষ করছেন তাই না?
নতুন চাষ করছি।
আচ্ছা, এবছর যতটুকু আপনি সাথে ফসল হিসাবে অর্থ পাচ্ছেন, আগামী বছর আবার চাষ করবেন কিনা?
এ, নিয়ত আছে, যদি এতে লাভবান হতে পারি তত অবশ্যই লাগাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনার মতন যারা কলা চাষ বাদে অন্য অন্য চাষাবাদ করছে, মূল চাষ তাই না?
আল্লাহ পাক। জি
যেমন আপনি মূল চাষ হিসেবে কলা চাষ করেছেন, আর এখানে কলাই বাদে অন্যান্য সাথী ফসল আমরা যদি চাষ করি তাহলে লাভবান হব না?
জি, অবশ্যই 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 সাথী ফসল হিসেবে সবই করা যায়। উম, যেমন ওই ওই ফসল পেঁপে লাগাইছে, পেঁপের ভিতরে যদি ওরা ওই উম, ই দেয়, যে হলুদ হলুদ লাগাই দেয়, সাথী ফসল হিসেবে ওটাও ভালো হবে। এবার দেখা যায় গাছ বড় হয়ে গেলে আহ ওরা ওর ভিতরে সরিষা বুনে দিতে পারে, তাও হবে সাথী ফসল হিসাবে পেঁপের ভিতরে।
হ্যাঁ।